যীশু সেনগুপ্ত ও শাকিব খান দুইজনেই ভাই বরবাদ সিনেমায়। হ্যাঁ দর্শক, যেটা শুনেছেন একেবারে সঠিক কথা শুনেছেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? CinePremi ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সাথে আছি আমি মুন্না। বরবাদ সিনেমার গল্পকে কেন্দ্র করে দুইটা ক্যারেক্টার দেখা যাচ্ছে। দুইটা ক্যারেক্টার হচ্ছে মেগাস্টার শাকিব খান ও যীশু সেনগুপ্ত। যীশু সেনগুপ্ত ও মেগাস্টার শাকিব খান তারা দুজনেই একই পরিবারের, সেটা হচ্ছে মির্জা পরিবারের। মির্জা পরিবারের এক ভাই হচ্ছে যিশু, আরেক ভাই হচ্ছে সাকিব। একজন হচ্ছে উইয়ার্ড হট, আরেক ভাই হচ্ছে নর্মাল কুল। হুম তো দুইজনের ক্যারেক্টারই কিন্তু আপনার দুইটা ভিন্নতা আছে, কিন্তু তারা দুইজনেই ভায়োলেন্স। একজন হচ্ছে হট মেজাজি, আরেকজন হচ্ছে কুল মেজাজি। একটার পর একটা চমক কিন্তু বরবাদ প্রতিনিয়তই দিয়ে যাচ্ছে। তারই ধারাবাহিকতায় গত পরশুদিন শহীদুজ্জামান সেলিমের ক্যারেক্টার লুক, মানে ক্যারেক্টার লুক পোস্টার, ভাই রে ভাই, এই ধরনের লুকিং পোস্টার বা এই ধরনের সিস্টেমিটি মানে বাংলাদেশ যে কতটুকু ফিল্ম ইন্ডাস্ট্রিকে এগিয়ে নিয়ে গেছে, আনবিলিভেবল। যেটা বলছিলাম যে যে প্রমোশনের যে বিষয়টি, প্রমোশনের বিষয়ে মেগাস্টার শাকিব খানের যতগুলো সিনেমা আসছে গত চার বছরের ইতিহাসে, প্রত্যেকটা সিনেমার মানে ব্যবসা সফল হওয়ার সবচেয়ে বড় কারণ কিন্তু প্রমোশন। হ্যাঁ, তবে এবারের বরবাদের প্রমোশনটা কিন্তু একেবারেই ভিন্ন। First look, tease, teaser, character game, character first look, wow, মানে অসাধারণ। আরও তো অনেক কিছু বাকি আছে। মজার বিষয় যেটা, যিশু সেনগুপ্ত ও শাকিব খান দুইজনেই ভাই বরবাদ সিনেমায়। তো যেটা বলতেছিলাম যে যেগুলো নিয়ে তর্ক হচ্ছিল যে আপনার যদি এমনটা হয়, অ্যানিমাল মুভিতে কিন্তু এরকমই রণবীর ও ববি দেওল, ববি দেওল রণবীর কাপুর তারাও কিন্তু দুই ভাই ছিল। মানে কেমন জানি একটু গরমিল, যদিও সিনেমাটা আলাদা হবে এটাই প্রত্যাশা। একজন দেখেন প্রোটোকল নিয়ে ঘুরতেছে, আরেকজন সাইলেন্ট। দুইজনের চরিত্রই কিন্তু নেগেটিভ চরিত্র, দুইজনের চরিত্রই কিন্তু খলনায়ক টাইপের চরিত্র যদিও, কিন্তু এখানে দুইজনের দুইটা ক্যারেক্টার দুই রকম ভাবে দেওয়া হয়েছে। একজন হচ্ছে কুল মাইন্ডের খিলাড়ি, আরেকজন হচ্ছে হট মাইন্ডের খিলাড়ি। হ্যাঁ, তো এটাই কিন্তু আসলে সত্যতা। তবে এই জিনিসটার মধ্যে আমার একটু জটিলতা রয়েছে। জটিলতাটা হচ্ছে অ্যানিমালকে ঘিরে যেহেতু এই সিনেমাটা প্রশ্নবিদ্ধ, সেই ক্ষেত্রে এখানে যদি তারা একই পরিবারের দুই ভাই হয়, অ্যানিমাল সিনেমাতেও কিন্তু রণবীর কাপুর ও ববি দেওল দুইজন দুই ভাই ছিলেন। বাই the way, এরকম হুবহু যদি কপি হয়ে যায় তাহলে তো আর কিছু করার নাই। কপি সিনেমাই বলতেছে যারা তারাই সঠিক। এমনটা যাতে না হয় সেটাই প্রত্যাশা। তো এই প্রত্যাশায় এই ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। যতক্ষণ না পর্যন্ত দেখা হচ্ছে ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটি খুবই নতুন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি প্রেস করে আমাকে আপনাদের পাশে থাকার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।